বৃষ্টি মাথায় গিয়েছিলাম এই দিন সবাই মিলে ঘুরতে ঘুরতে। তো হ্যালো সবাইকে, আমি Sutapa Biswas, তোমাদের welcome করছি আমার চ্যানেলে নতুন একটা ব্লগে। তো অনেক দিন পরে একটা বড় ভ্লগ দিচ্ছি, যেটা খুব একটা বড় নয়, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা 1-1.5 সপ্তাহ আগের, এডিট না করার জন্য ছাড়া হয়নি। তো মাকে অনেকদিন থেকেই বলেছিলাম যে ভূতনাথ বাবার মন্দির দেখাতে নিয়ে যাব, মা যেহেতু আগে কখনো এখানে আসেনি, প্লাস আমার ভাইও এসেছিল আমাদের বাড়িতে ঘুরতে, তাই বেশি দেরি না করে চটজলদি প্ল্যান করে পরের দিনই বেরিয়ে পড়লাম মহাদেবের দর্শন করতে। সেখানে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেটা আগে দেখে নাও। তো আমার সাথে সাথে আমি তোমাদেরও মহাদেবের দর্শন করিয়ে দিলাম। তো এইবার নিয়ে আমি তিনবার গেলাম ভূতনাথ মন্দিরে, বাকি সবার প্রথমবার ছিল। আর এই দিন আমি, আমার মা, একটা জেঠিমা, দাদা, বৌদি, ভাই আর একটা ভাইপো, এই কয়জন মিলে গিয়েছিলাম। এখানে মহাদেবের দর্শন করতে আসতে বরাবরই আমার ভালো লাগে। তো বাবার মাথায় জল ঢেলে একটু পেট পুজো করে আমরা বেরিয়ে পড়েছিলাম ওই পারে যে মন্দিরটা আছে সেটা দেখার জন্য। প্রতিবারই যখন এখানে আসি তখন এই পার থেকেই দেখি ওই পারের বড় শিব ঠাকুরটা, কিন্তু কখনো ওখানে গিয়ে দেখা হয়নি। কিন্তু এই দিন সেই সৌভাগ্যটা হয়েছিল। তো আহিরিটোলা ঘাট থেকে আমরা বাঘা ঘাটের জন্য টিকিট কেটে নিই লঞ্চের, আর প্রতি টিকিট পিছু পড়েছিল 8 টাকা করে। ঘাট পার হয়ে ওখান থেকে কিছুটা হাঁটতে হয় মন্দিরে যাওয়ার জন্য। আমাদের যেহেতু জায়গাটা অচেনা, তাই যাওয়ার সময় আমরা টোটোতে করেই গেছিলাম। টোটোতে মাথা পিছু 10 টাকা করে ভাড়া নিয়েছিল। মন্দির অবধি যেতে ঘাট থেকে 5 থেকে 7 মিনিট লাগে, তাই আমি সাজেস্ট করব টোটোতে করে না গিয়ে পায়ে হেঁটে যাওয়ার। মন্দিরটা যেখানে অবস্থিত ওখানে জায়গাটার নাম হচ্ছে শালকিয়া। এখানে মহাদেবের বিশাল বড় চারমুখী স্ট্যাচু আছে, যেটার উচ্চতা 51 ফিট। আর এই মন্দিরের ভেতরে আছে মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গ, যেগুলো খুবই সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। এই মন্দিরটি শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির নামে খ্যাত। এছাড়াও বাগেশ্বর মন্দির বা নয়া মন্দির হিসেবেও মন্দিরটিকে অনেকে চেনে। আর ঠিক এই মন্দিরের পাশে এখানে আরও অন্যান্য দেবদেবীর মন্দির রয়েছে। সেখানে রাধা কৃষ্ণ, রাম সীতার মন্দির, মাতারানী আর খাটুশ্যাম বাবার মন্দিরও রয়েছে। আর ঠিক মন্দিরের পিছনে মন্দিরের নিজস্ব একটি ছোট্ট গঙ্গার ঘাট রয়েছে। সব মিলিয়ে মন্দিরটা আমাদের সবার খুবই ভালো লেগেছে। আমরা অনেকক্ষণ সেখানে বসেছিলাম, আশেপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দিন সকালে বেরানো থেকেই প্রচণ্ড মেঘ করেছিল, আমরা তো ভাবছিলাম হয়তো যাওয়াটাই হবে না, কিন্তু ভাগ্যবশত বৃষ্টির মধ্যে আমরা কোথাওই আটকে পড়িনি। আহিরিটোলা স্টেশনে যখন ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম তখন একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা বাড়ি চলে আসার পরই বৃষ্টিটা খুব জোরে নেমেছিল, যেটা খুব রেহাই, কারণ রাস্তায় কোথাও আটকে পড়তে হয়নি। এদিন আমরা ভোর 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর দুপুর 12:30টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছেও গেছিলাম। চলো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, আর জয় শিব শম্ভু।